যাবেন গাইস বন্ধুরা সবাইকে নমস্কার। আছেন সবাই? যাই চলুন সূর্য puja দেখে আসি, খুব সুন্দর। আমার মামার বাড়ি ওই পাড়ায়।
বলো
শেওড়াতল যাবেন? চলুন যাই মা। শেওড়াতল
না, এই যে মামার বাড়ি পাড়ায় puja. এ হে লেপছে বৌদি, কালকে আমার লেগে একটু গোবর রেখো তো, যাবে না puja দেখবার? আহ
কাম করে হারা হারা।
দাদা যাও বর্দি হাত ধরে যাও, যাও যাও বর্দি হাত ধরে যাও, আস্তে আস্তে যাও।
আঙ্গুল ধরে নাই।
ওই দেখ শ্রমিক রাবণ puja দেখবার যাবেন সে না, puja দেখবার যাবেন আমি। কি যে দেখি গে কত বড় এই তো এই বাঁধাকপি, পালং শাকের ডাটা দিয়ে দেখলাম তরকারি খায়। হ ইন্ডিয়া এই যে একটা চ্যানেল দেখি না, ওই যে village উইথ ওই যে এই হেটার মধ্যে দেখলাম ডাটা দিয়ে না নদীর মাঝে সুন্দর চরচরে আনছে। হ্যাঁ আমি তো জীবনে খেয়ে নেই। তারপর সাজনা ফুলের বাটা,
সাজনা ফুল বাটা না, সাজনা পাতা বাটা।
না সাজনা ফুল বাটা, এটাই তো কই সব নতুন খাবার। এই যেটা আমার বাবার বাড়ি, বাড়িতে কেউ নাই অবশ্য, ফাঁকা বাড়ি। এই পাড়ায় তো puja হইতাছে, সূর্য puja. তো চলুন যাই আপনাদের দেখাই, আশা করি ভালো লাগবে। আমার বাবা মা কেউই বাড়িতে না, কারণ আমার মা ওই যে ব্যথা পাইছে পর থেকে বড় ভাই বাসায় যাইছে, বাবাও যাই রয়েছে। এই যে আসো, তাই তো কয় কি তোর বাবা কি বেড়তে আইছে না?
চলো যাই।
যাও যাও যাও, হ্যাঁ যাও, থাক হ্যাঁ।
মা আমারে কুলে নাও।
আরে খুলে নে মনি, দুজনে পারবো না, দুজনে পারবো না বাবা। বুনুর ওই পর্যন্ত নেক, তারপর তোমার নেবো না আবার। যাও
আই দাঁড়া দুই জানে।
যাও যাও। এ তো বদি করবো জানলে মনি করবার চাইছেল, বদি করবো জানলে মনিও করবার চাইছেল। আমি তো জান না, আমি তো হারা হারুম না, তাইতে কইছি 1 লাখ লা। আর জিগে বেড়া হেনে ও যদি জিগায় তো তাও হইতো, বড় বুদ্ধি করবানছে।
ওই মা
এই যে কি কি গুছাইছে কইছে, আর তোমরা করবা জান না তাহলে করতে করবার দিতাম। কই সত্যি জান না, আমি তো বেতে হারা হারবা নই না, ব্যাগ গুছাই বেনছি। ওই যে আর আহে নাই। এই যে পূজার আয়োজন আমার বড় বৌদি ছোট বৌদি করতেছে, পূজার আয়োজন করতেছে। এই যে মুয়া, তারপরে যে দুধ, তারপরে যে বড় মানে ফলমূল কাটবো। মুয়া নিছে, খই কো খইটা নিছে, খই নিছে, তারপরে যে মুয়া দিছে, তারপরে এই যে দুধ, তারপরে এই যে ফল ফলানি কাটবো, কেটে নেক, তারপরে দেখামনে সাজাইবো, নিয়ে যাইবো।
হ্যাঁ কই
দেখতে থাকুন। এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাড়া,
না তোমার দিদির নগে যাও।
ওই পাশে পুজো হইতাছে একদম, মানে এই পাড়ার শেষ মাথায় পূর্ব পাশে, ওই কর্ণ বাড়িতে, মানে যে কৃষ্ণ দাদা বাড়িতে। এটা হলো শিব মন্দির, নয়ন দিদির। এই মন্দিরটা অনেক জাগ্রত, আমি আগেও বলছিলাম। এখানে মানত করে যেই যা চাইছে পাইছে, পূজা দেওয়া হয়ে গেছে, আটকে রাখছে। এই যে নয়নদির বাগান।
এই দেখো।
চলো, এই যে ময়লা হাত, যা যা আয়, চলো
আচ্ছা দাও।
চলুন যাই দেখি। একদম ওই পাশে, পশ্চিম পূর্ব পাশে একদম পূজা হইতাছে। কি সুন্দর বেগুন ধরছে। ওই যে প্রতিমা সাজাইছে। আর কি পূজা করবেন? করবেন? চলো। হ্যাঁ, এই যে আমাদের ভর্তি রানীরা সব সেজে গুজে রেডি। শিলা রানী, এই যে এটা হচ্ছে আমাদের সূর্য ঠাকুর। সারা দিই দিদি, ব্যাগ না কামি। এই যে এটা হচ্ছে আমাদের সূর্য ঠাকুর, এরকম করে উঠানের মাঝে এরকম প্রতিমা বানিয়ে পুজো দেওয়া হয়। মানে সকালে একবার দেওয়া হয়েছে যখন সূর্যদেব উঠছে তখন, আবার এখন দেওয়া হবে। তো আপনারা কে কি বলেন এই পূজাকে, বা আদৌ এই পূজা সম্বন্ধে আপনারা কিছু জানেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। নাকি শিলা? হ্যাঁ, এই যে আমাদের বর্তি রানী, তুই তো কম যাস না।
ইউটিউবে কাজ কর, বাদ দে ফেসবুক। ওই যে আমাদের রানী একটা, এদিকে আয়, এদিকে আয়। এই যে puja দেখতে আসছে গ্রামের অনেক মানুষ, ওই পাশেও একটা puja হইতেছে, তাই একটু কম মানুষ। সারা গ্রামের গুলো আসে না, ওই পাশের মানুষ ওই পাশে puja দেখতেছে।
হরি বল হরি হরি বল হরি বল হরি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষাং সবাহ্যভ্যন তরৌশশী নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি হরি নারায়ণ হরি। আলা ছেলের দিকে।
যা যা, আমি যাম না, আমি এনে কইছি, আমি কইতে আমি যাম না, তোমার নিয়ে যাম না। মনি তোমার মোরা আনতে
হাতে রাখো। হ্যাঁ, নম
দুইজন দুই মুড়ে থাকবার দে, একবারে এলে দিলে বাজে ওখানে।
নম স্বস্তি ন ইন্দ্র বিশ্ববেদা স্বস্তি ন উষা চারিক্ষু অরষ্টান্নেমি অয়ম আরম্ভ শুভায় ভবতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। হাত জোড়াত করো। পবন দিগৎপতি ভূমি আকাশং খসরামরা ব্রহ্মমোহং শাসন মস্থায় কল্পবদ্ধং গৃহ সন্নিধিং কুরু। ব্রহ্মবাণী সহস্রেণ বিষ্ণুর নাম শতনেশ শিখাবন্দন মোহং করিষ্যে। ভক্তি করে কানে গুরুমন্ত্র জপ। হাত জোড়াত কর। নম অখণ্ডল মণ্ডল কারণম যেন ব্যক্তম চরাচরম তৎপদং দর্শিতম তস্মৈ শ্রী গুরবে নম।
কোন গাছটা শিলাটা কোবে ওটা আমার বাড়ির নেই। হ্যাঁ, এটা শিলাটা আমার।
নম অজ্ঞানাঞ্চ তিমিরান্ধ শলাকয়া যেন চক্ষুরুন্মিলিত তস্মৈ শ্রী গুরবে নম।
ওই যে দিদারে কোগা, ওই যে দুইটা বড় এনে দাও দুজন, ওই যে বাগে তোকারে কোগা যা দলাপুরে কোগা নাতি লাগবো তো, ফাঁক মুখি থাক।
বিষ্ণু নমদ্য মাঘ মাসে শুক্লে পক্ষে নবম্মান তিথৌ কাশ্যপ গোত্র, যার যার নাম কও। হ্যাঁ, অমুক দাস অমুক দাসী, তোরা কও দাস, তোমরা কও দাসী, যার যার নাম কও অমুক দাসী দাসী। সর্ববাধা প্রশমন পূর্বক দীর্ঘায়ুষ্ঠ ধনধান্য পুত্রাদি সম্পত্তি কাম উত্তরোত্তর রাজসম্মান অভীষ্ট সিদ্ধয়ে পরত্রে দেবী লোক প্রাপ্ত এস গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক মানসিকৃত। যারা মানুষ করছো তারা মানসিকৃত কও। মানসিকৃত শ্রীমৎ ভগবত সূর্যদেব পূজন মোহং করিষ্যে। ভক্তি করে যার যার ঘরে দাও। শত্রুণাং বৃদ্ধি নাশায় মিত্রণাং উদয়াস অয়ম আরম্ভ শুভায় ভবতু। এবার একটা ফুল নাও।
হুম হুম আরে বউ।
সচন্দন এতে গন্ধপুষ্প ভগবত দিবাকর শ্রী শ্রী সূর্যায় নমঃ। যার যার ঘটে দাও। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষাং সর্বযজ্ঞ সরোহরি তুষ্ণে তুষ্টে জগত তুষ্ট প্রণীতে প্রণত তৎপ্রসাদিন্নং সুরেশ্বরী নম। গর্ভধারণ কুশাভ্যাং পিতুর্মাতা বিশিষ্যতে সর্বদেব স্বরূপায় তস্মৈ মাতৃ নমো নমঃ। নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। প্রদীপ দেখাও সূর্যদেব রে, জোগাড় দাও। সূর্যদেব কৃতে হরি হরি বলা,
হরি বল হরি।
হরি হরি বলা, মা কালী কৃতে হরি হরি বলা, মা দুর্গা কৃতে হরি হরি বলা, মা দুর্গা কৃতে হরি হরি বলা।
হরি বল হরি।
যার যার মনের কামনা সিদ্ধি করো বলো হরি।
হরি বল হরি।
জোগাড় দাও, ঠাকুর দিয়ে ঘুরো।
এমন কাহন বাবা তোমার ঘুরা না বাবাতে বাবাতে ঘর নাও, ডাইনাতে প্রদীপ নাও।
মাতবরের হত নাই, নারীর হলো বাম হাত শ্রেষ্ঠ,
নাও বাবাতে নাও, বাবাতে নাও, বাবাতে নাও,
পুরুষের হলো ডাইন হাত।
বাবাতে নাও, বাবাতে নাও। দাদা না আবার কাঙ্গাল সাহেব আবার প্রদীপ বাবাতে দেখায়।
কাঙ্গাল তো উত্তর মুখী গায়ে থেকে,
কাঙ্গাল সাহেব না প্রদীপ বাবাতে নয়, মোর কা ডাইনাতে নয়, এই গুটি ডাইনাতে নয়।
তাই তো কাঙ্গাল স্যার উত্তরে তো ঠাকুর নাই। নারীদের ভিক্ষা দিতে বাম হাত দিয়ে দিতে হয়, নিয়ম। জোগাড় দিও।
জোগাড় দাও।
সাতবার আই গাইবা, সাতবার পাইছে এইবার।
নীরব খেয়ে তোমরা জোগাড় দাও। হয়েছে, একটু ধ্বনি দাও, ধ্বনি দাও তোমরা। নামাও, তারপরে যা আছে ছিটাও,
কি তোমার ব্যাগ নিয়ে গেলাম?
বিলি করো, আর বিলি আস্তে আস্তে দিবে।
না না, না, হয়েছে শেষ। তো এই যে puja শেষ। এই যে ভর্তিরা একটু একটু ভাষণ দেন, শিলারানী একটু ভাষণ দে, কেমন লাগলো puja করে?
হ্যাঁ, কি ভাষণ? অনেক অনেক মজা লাগছে, অনেক আনন্দ লাগছে।
হ্যাঁ, আর আমার ব্লগে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক আনন্দ লাগছে।
এ শ্যামরানী একটু ক, এই শ্যাম, ওই দেখে এই সময়
এই সমারানি ডাকে।
এক্সকিউজ you, আমার পেজটা সম্পর্কে একটু কয়ে দেয়, শিলাস লাইফস্টাইলে সবাই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।
একটু টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, পাশে থাকবেন, ওকে একটু ভালোবাসা দিন।
ধন্যবাদ। শিলাস লাইফস্টাইল আবারও বলে দিলাম, সবাই একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, ঠিক আছে? মাথায় নিয়ে ঘরে যাবে শুধু, ঠিক আছে?
আসো আসো video করে আসো আসো,
এ তুমি হাতে নাও, হাতে নাও, মাথায় নিতে হবে না, হাতে নিয়ে ঘরে যাও, ঠিক আছে? হাতে নিয়ে ঘরে যাও।
মাথায় নাও। এটা হচ্ছে যে আমাদের শিলারানীর ছেলে, মাথায় নে লাড্ডা, মাথায় নাও।
চলো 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 চলো,
হ্যাঁ
দুইটা মাথায়, চলো চলো চলো।
যা দে কি করস গাড়ি নিয়ে। কোন নামাবি?
ও মা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে puja শেষ করে পূজার ঘরের সামনে এসে নামাইছে সব সুন্দর। ওই কি সামলে পারে নাকি বাচ্চা বলা।
আনছে এনে ধাক্কা লাগছে তাই।
তো আজকের puja এখানেই সমাপ্তি। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আর সবাই ভালো থাকবেন। আজকের vlog আর বড় করবো না, এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
আমার মতন মানে ই না, ওরকম ও সুন্দর।
বন্ধুরা দেখতেই পারলেন সূর্য puja শেষ হলো, এখন প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ খাচ্ছে সবাই। আর আমাদের puja কেমন লাগলো, আপনারা কেমন এনজয় করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লুচি, পায়েস, খিচুড়ি প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছে। আর ফলমূল আর পূজার প্রসাদ তো দেখতেই পেলেন, মোয়া, কলা, মানে এমনি ফলমূল আর মোয়া, খই এগুলা, তারপর হচ্ছে আতপ চাল আর খিচুড়ি আর পায়েস, এগুলাই হচ্ছে যাবতীয় প্রসাদ সব এখন সবার মাঝে বিতরণ করা হচ্ছে। তো পুজো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই পুজোতে আপনাদের ওখানে কে কোন হিসেবে জানেন বা আপনারা আদৌ জানেন কি না এটা সম্পর্কে অবশ্যই বলবেন। তো এই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকে আর video বড় করব না, এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বেশি বেশি আমার ব্লগ দেখবেন। প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে।